দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে দেশি জাতের খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আমরা এখানে একটি জোড়া দেখছি, আর এই হাটটি হচ্ছে প্রতি সোমবারে বসে। আর দেখি আমরা এখানে কত দাম চাচ্ছেন জোড়াটি। কত চাইছেন ভাই জোড়াটা?
1 লাখ 25 25।
1,25,000।
হ্যাঁ, 1 লাখ 25।
কত কত দাম?
20 কো হাতে 20।
20, 1,20,000। কেমন টার্গেট করছেন তোমরা?
হ্যাঁ,
টার্গেট কত?
ওই তো টার্গেট কইছি 1 লাখ 25।
এটাই দাম,
এটা দাম কইছি 2-1 হাজার, 1 2-1 হাজার দিবেন তো ওইটা আলাদা ব্যাপার।
2-1 হাজার কম বেশি হবে, ওইটা আলাদা ব্যাপার। হ্যাঁ আচ্ছা দর্শক শুনছেন,
নাও, গরুগুলো ভালো জিনিস নাও।
আমরা দেখছিলাম, শুনছিলাম, দেখাচ্ছিলাম আপনাদের।
যেন আল্লাহ ভগবান মানা জানা।
ভাই কেমন আছেন ভাই?
কি দেয় না পেটে।
কত চাইছেন জোড়াটা?
জোড়া চার্জ 25।
25, 125।
হ্যাঁ,
কত আছে?
দাম কত? 100 ভাঙিবা 100 5,
100 ভাঙিবা 105। কত টার্গেট? কত?
110 হয়ে তুমি।
110। 110 হলে দিব। কত ভাই?
ও ভাই, চাওয়ার দাম 55
55। আর কত আছে দাম?
বলতেছে, 45 46।
45, 46, মানে 50 ভাঙি হবে নাই?
50 ভাঙাই যাবে, 1000 1500 ভাঙালে ভাঙা যাবে।
1000 1500 ভাঙা যাবে। 50।
এই আর গরু তো ভালো,
গরু ভালো, 1000 1500 ভাঙা যাবে। আমরা দেখছি।
মানে 80,000। তাহলে বড় হইলে হইল না সাদা। এটার মাংস 1200, এটার মাংস বর্তমান পড়েছে 600। আজকে ফের মানে ওয়াপে ভিডিও করেছে, ইন্টারনেট সব দিবেন সাদা গরু।
হ্যাঁ
তাহলে এটার মান কত এটা ওয়া জানে।
চাচা জোড়া কত?
চাইলাম তো 45
145। কত আছে?
20।
20 কয়েছে। 145 চাওয়া, 20 কয়।
টার্গেট কত চাচা?
আগে তো 30,
30-এর।
যেটা আমি 55 করি না,
130, 65 করে। দেখি আমরা একবারে দেশি গরুগুলো দেখছি। কত এটা ভাই?
55,
55 চাচ্ছেন। কত আছে?
40, 42।
40, 42। বেচা কেনা 48 হলে দিয়ে দিবেন। দর্শক শুনছেন, এটি হচ্ছে 48 হলে উনি দিয়ে দিবেন। আমরা দেখি আরো কিছু ছোট ছোট গরু দেখবো আমরা। কত এটা? কত?
55,
55 চাচ্ছেন। কত আছে?
45, 46।
45, 46। ওরে বাবা, বেশ। 55 চাওয়া, 45, 46 বলে। ভাই কি অবস্থা?
খবর ভাই? এই তো ভাই বাজার খুব খারাপ ভাই।
বাজার খারাপ? গরুটা তো ভালো।
গরু ভাই ভালো গরু ভাই, দাম বলে না ভাই, 50 ভাঙে দাম বলতেছে ভাই।
দাম বলে না? 50 ভাঙে বলতেছে।
হ্যাঁ, 45 চাইছি ভাই, 60,000, 62, 60, 62,
চাইছিলেন কত? 60, 62। 45 কয়।
45 কয়ে 52, 55 হলে দিয়ে দেবো।
52, 55 হলে দিবেন। দর্শক শুনছেন যে 52, 55 হলে দিবে। আমরা শুনছি, দেখছি। বয়স কিটার?
আগর।
আগর। কত চাচ্ছেন?
দাম 65 আছে,
65 চাচ্ছেন। কত কছে?
50।
50। হ্যালো, হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। কোনটা চাচ্ছেন 65? লালটা? লালটা চাচ্ছে 65। এটা চাইছে হচ্ছে 65। কত কছে চাচা লালটা?
60 ভাঙে।
60 ভাঙে। 65 চাওয়া, 60 ভাঙে কয়। আর সাদাটা?
40, 41,
40 41 কয়। আর চাইছিলেন কত?
46, 47 আছে।
46 47 চাইছে। দর্শক শুনছেন, দেখছেন, আমরা দেখাচ্ছি আপনাদের দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। এখান কত? এখান কত?
দাম 72,
72 চাচ্ছেন, কত আছে?
60,000 পাওয়া যায়।
60,000 আছে। তো কত টার্গেট কত? 65 66, 65 66 টার্গেট। এটা কত?
আছে তো 62।
62 চাচ্ছেন।
হ্যাঁ, কত 51 52।
আর কত আছে? 51 52। টার্গেট কত?
তাকে তো 55 হলে দিবা আছে।
55 হলে দিবা চাচ্ছেন, 52 আছে। দর্শক শুনছেন যে 52 বলছে, 55 হলে উনি একটু দেবেন। আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। তো আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। তো এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।